তো বন্ধুরা দেখুন আজকেকার আমার রেসিপি। এটা দেখে মনে হচ্ছে আমার সকল বন্ধুরা ভাবছে কেক, কিন্তু এটা কেক নয়। তো আমি এটা কি বান তো বন্ধুরা আর দেরি না করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকে যাবেন। ভিডিওটি যদি খুব খুব ভালো লেগে থাকে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, আমি কি রেসিপি বানালাম তাল দিয়ে, এটা আমার ভিডিও জুড়ে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি কেটে কেটে টেনে টেনে নিয়ে গিয়ে দেখবেন না, কিছু ইম্পর্টেন্ট জিনিস থাকে তাহলে বাদ চলে যাবে। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি নিয়েছি দেখুন বন্ধুরা চাল, তাল আর নারকোল। তো এগুলো দিয়ে আমি কি রেসিপি বানাবো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি চাল চার থেকে পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম, রেগুলার যে ভাতের চাল, এই দিয়ে আমি আজকের বানাবো পোড়া পিঠে। তো বন্ধুরা এ সময় তালের সিজন, তো এই তালের বিভিন্ন রকমের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। নতুন কোনো বন্ধু এসে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে যখনই আমি এরকম নতুন নতুন রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। তো তালটা খুব সুন্দর পাকা, দেখুন বন্ধুরা কালারটা দেখে বুঝতে পারছেন। তো তালটা খুব সুন্দর মিষ্টি আছে, তো খুব সহজে খোসাটা ছেড়ে গেল দেখুন বন্ধুরা। তো খুব সুন্দর পাকা, গাছ পাকা তাল, গাছে পেকে পড়েছে এরকম তাল। আর নারকোলটা আমি ফাটিয়ে কুড়িয়ে নেব কুড়ানি দিয়ে। আর তালটা আমি খুব ভালো করে ধুয়ে ছাড়িয়ে তালের পালটা বার করে নেব। তো চালটা খুব সুন্দর ফুলে গেছে বন্ধুরা, আমি জল থেকে ছেঁকে তুলে নিয়ে চালটা গুঁড়ি করে নেব মিক্সিতে। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। তো বন্ধুরা এখানে আমি নারকোলটা কুড়িয়ে নিয়েছি, আর এখানে তাল, তালের নোতটা বার করে নিয়েছি। তো বন্ধুরা আমি একটা তাল দেখিয়েছিলাম, কিন্তু আমি ওরকম সাই একই সাইজের দুটো তাল নিয়েছিলাম, একটা তালের নোদে হবে না। তো আর এখানে চালগুঁড়ি, তো চালগুঁড়ি বন্ধুরা এরকম খুব মিহি করবেন না, তো একটু এই সুজি দানা কিংবা সাবুদানা যেমন এরকম একটু গুঁড়ি গুঁড়ি করে চালগুঁড়িটা বানাতে হবে, তাহলে পোড়া পিঠে তো একটু দানা দানা থাকলে তবেই খেতে ভালো লাগে। আমি গ্যাস গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
এবারে দিয়ে দিলাম আমি তালের পালগুলো। দিয়ে আমি খুব ভালো মতন করে একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা খুব সুন্দর ফুটছে, দেখুন আমি এরকম দু মিনিট ফুটিয়ে নেব। তো এবারে দিয়ে দেবো আমি একটু নুন দিতে হবে। যে কোনো মিষ্টি খাবার বানাতে গেলে অল্প একটু নুন দিতে হয়, তাহলে খেতে বেশি ভালো টেস্ট হবে। নুন না দিলে টেস্ট আসে না বন্ধুরা। এখানে দিয়ে দেবো আমি এক বাটি পরিমাণ চিনি দিলাম। তো এখানে আমার তালের নোদগুলো খুব ভালো মিষ্টি আছে, ওর জন্য আমি একটু কম করে মিষ্টি দিলাম। আপনাদের যেমন দরকার সেই অনুসারে দিয়ে নেবেন। তো আমি আরও হাফ বাটি চিনি দিয়ে দেব। তো বন্ধুরা চিনিটা খুব ভালো মতন গলে গিয়েছে। তো চিনিটা গলে যাওয়ার পরে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে। তো এবারে আমি দিয়ে দেবো কুড়িয়ে রাখা নারকোলগুলো। নারকোলটা দিয়ে আমি আবারও এভাবে নেড়ে দেবো। তো বন্ধুরা এই পোড়া পিঠের মধ্যে নারকোল দিয়ে যদি বানানো যায় খেতে তো দুর্দান্ত লাগে। তো এখানে আমি নারকোল কুড়িয়ে দিয়েছি, অনেকে সরু সরু পিচ করেও দেয়, তবে কুড়িয়ে দিলে বেশি ভালো লাগে। মিক্সির জারে আবার পেস্ট করে দেয় অনেক বন্ধুরা। তো একটু এরকম থাকলে তো কুড়ানি দিয়ে কুড়ে দিলে এগুলো খাওয়ার সময় মুখে পড়ে, তো খেতে তো দারুণ লাগে। তো এবারে আমি একটু একটু করে চাল গুঁড়ি দিয়ে দেবো যতটা লাগে, একসঙ্গে পুরোটা দেবো না, যতটা এই তালের পালগুলোর মধ্যে যতটা লাগবে ততটাই দিতে হবে। এখানে জল দেওয়া যাবে না বন্ধুরা, জল দিলে তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে না। তো এরকম আমি দু তিনবার একটু একটু করে দেব। তো পুরোটাই লেগে যাবে। এখানে আমার পাঁচশো গ্রাম চালের গুঁড়ি আছে। তো বন্ধুদের যতটা প্রয়োজন ততটাই নিতে পারেন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর কালার এসছে। তো চাল গুঁড়িটা দেওয়ার পর বন্ধুরা এখানে বেশিক্ষণ আর জাল করা যাবে না। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। তো ওই চাল গুঁড়িগুলো এখানে যেন সিদ্ধটা না হয়ে যায় সেরকমভাবে জাল করে নিতে হবে। তো এবার আমি নামিয়ে নেব।
এইবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আমি ব্রাশে করে একটু জাস্ট তেলটা বুলিয়ে দেবো। এখানে খুব বেশি তেল দিতে লাগবে না বন্ধুরা, যাতে পিঠাটা হয়ে যাওয়ার পরে খুব সহজে তুলে নেওয়া যায়। জাস্ট একটু তেলটা বুলিয়ে দেওয়া হচ্ছে। এইবারে আমি ব্যাটারটা আমি ঢেলে দেবো ফাউন প্যানের মধ্যে। তো বন্ধুরা, গ্যাসটা কিন্তু আমি এখন জ্বালাইনি, গ্যাসটা অফ করা আছে। তো চলুন পুরোটাই ঢেলে নিই। এইবার আমি একটা ব্যাচেলার সাহায্যে এভাবে মিল করে দেব। তো একটু ভিজিয়ে ভিজিয়ে নিতে হবে, না তো লেগে যাচ্ছে। খুব সুন্দর করে এখানে আমি মিল করে দেব। সব দিকটা সমানভাবে রাখতে হবে বন্ধুরা, একদিক মোটা একদিক পাতলা হলে তাহলে সিদ্ধ হতে অসুবিধা হবে, একদিকটা হয়ে যাবে আরেক দিকটা কাঁচা থেকে যাবে। তো খুব সুন্দরভাবে মিল করে দিয়েছি। এবারে কিছু আমি এখানে উপকরণ দেব। এবারে আমি এখানে কিছুটা কাজু আর কিশমিশ দেব। তো কাজুগুলো আমি মাঝখান থেকে ফাটিয়ে একটা করে কাজু দু পিস করে করে নিয়েছি। তো এভাবে আমি কিছু কাজু কিশমিশ সাজিয়ে দেব। আপনারা কাজু কিশমিশ যদি হাতের পাশে না থাকে তো না দিতেও পারেন, তাতেও না দিয়েও এভাবে করে নিলে তাতেও খেতে ভালো লাগবে। পোড়া পিঠে এমনই একটা রেসিপি, ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তাল দিয়ে এমন কোনো খাবার নেই যে পছন্দ করবে না, প্রত্যেকজনের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, তালের রেসিপি আমার অনেক অনেক দেওয়া আছে রেসিপিতে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো কিভাবে দেখবেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। কাজুটা দিলাম, এবারে কিশমিশগুলোও দিয়ে দেবো একটা একটা করে। তো আমি একটু সাজিয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। এইবারে আমি ঢাকা চাপাটা লাগিয়ে দিলাম। দিয়ে এই যে ছিদ্রটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। গ্যাসের একদম লো ফ্লেমে, একদম লো হিটে রাখতে হবে। তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতন সময় লাগবে পিঠাটা সিদ্ধ হতে। তো বন্ধুরা, মাঝে মধ্যে এই সাইডগুলো একটু এভাবে ঘুরিয়ে ফিরিয়ে দু মিনিট তিন মিনিট এরকম সাইডগুলোতে এভাবে দিতে হবে, তাহলে সাইডগুলো খুব সুন্দরে পোড়া পোড়া হবে।
তো সব দিকটার সাইডগুলো ঘুরিয়ে ফিরিয়ে দুই থেকে তিন মিনিট করে করে রেখেছি। এরকম সাইডগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দুই থেকে তিন মিনিট করে রেখেছি, সাইডগুলো হয়ে গেছে খুব ভালো। তো এবার দেখব সিদ্ধ হয়েছে কি না। আমি একটা দুধ পিক নিয়েছি। হ্যাঁ দেখুন বন্ধুরা, একটুও কাঠির গায়ে লাগেনি, তো খুব ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। এর আমি গ্যাসটা অফ করে দিলাম। পুরো আমার এখানে চল্লিশ মিনিট লেগে গেছে। তো এবারে ঠান্ডা হোক, তারপরে আসছি। তো ঠান্ডা হয়ে গিয়েছে, এবারে আমি খুলে দেখব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখুন চতুর্দিকটা দেখা বোঝা যাচ্ছে যে আস্তে আস্তে দেখুন ছেড়ে আসছে, এর আর ছুরি দিয়ে তুলতে হবে না। তো আমি এইভাবে দেখাবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো পোড়া পিঠে মানে পিছনটা তো একটু এরকম হালকা পোড়া পোড়া হবে, তবেই তো খেতে ভালো লাগে, তবেই টেস্ট হয়। তো বন্ধুরা দেখুন কত সুন্দর, এরকম আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন পোড়া পিঠে। তো একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে আমি কেটে দেখাবো বন্ধুদের যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো আমার সকল বন্ধুদের বলবো, এরকম পোড়া পিঠে যদি একবার বানিয়ে বাড়িতে না খেয়েছেন তো বুঝবেন না যে কতটা সুন্দর হয়, যেমন লোভনীয় তেমন টেস্টি। তো বন্ধুরা এবার আমি কেটে দেখাবো, এক সাইড থেকে একটু কেটে নিয়ে দেখাবো। তো দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে টিপছি, কিরম সুন্দর নরম হয়েছে আর হাতেও লাগেনি, খুব সুন্দর হয়েছে। তো একদম কেকের মতন দেখতে লাগছে। তো আমি এবারে একটু কেটে নেবো এক সাইড থেকে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এই তালের সিজন এখন চলছে, এরকম সুন্দর সুন্দর বিভিন্ন রকমের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, করে বেল বাটনটি অন করবেন। এরকম তালের বিভিন্ন রকমের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর নরম হয়েছে। তো বন্ধুরা এরম ছোট পিস কর কর কেটে নিয়ে যদি বাচ্চাদের টিফিনে দেওয়া যায় স্কুলের টিফিন বক্স পুরো ফাঁকা, আর খাওয়ার জন্যে বলতেই হবে না। বাচ্চারা এই নতুন নতুন রেসিপি পেলে খুবই খুশি।
তো বন্ধুরা, আমি হাত দিয়ে ভেঙে দেখাবো। এই দেখুন বন্ধুরা, নারকোল দিয়েছি তো ভেতরটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার পোড়া পিঠার রেসিপি। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি বেশি বেশি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটি, বন্ধুবান্ধবের সঙ্গে খুব বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।